বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা পিআর পদ্ধতি বা আনুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বিষয়টি সম্পর্কে আমরা হুবহু পরিচিত না হলেও বিশ্বের সবচেয়ে উন্নত পশ্চিমা দেশগুলোর 28টি দেশের 21টি দেশেই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব সিস্টেম চালু আছে, যেমন Belgium, Austria, Netherland, Holland, Cyprus, Denmark, Norway, এই সকল দেশগুলোতে এটা গণতান্ত্রিকতার সবচেয়ে সুন্দর ধাপে উপনীত হয়েছে। এর সুবিধা হলো এতে আনুপাতিক প্রতিনিধিত্বের ফলে সংখ্যাগরিষ্ঠের সবগুলো ম্যাক্সিমাম বা ম্যাক্সিমাম আসন বা সব আসন পেতে সক্ষম হয় না, দুর্বল দলগুলো কিছু না কিছু আসন পেয়ে থাকে। ফলে তারা তাদের সেই প্রতিনিধিগুলো তাদের বক্তব্যগুলো সংসদে বলতে সক্ষম হন এবং সংখ্যাগরিষ্ঠ দলের প্রতিনিধিরাও সেটা শুনে থাকেন এবং তাদের ভুল ভ্রান্তিগুলো খুঁজে পাওয়ার কারণে একটি প্রতিনিধিত্বমূলক আইনসভার সৃষ্টি হয়। প্রথম 1819 সালে ইংল্যান্ডের বাকিংহামে প্রথম প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক প্রতিনিধিত্ব সিস্টেমে একটি নির্বাচন হয়। এর প্রবক্তা হলেন থমাস রাইট হিল। যা হোক, এই প্রতিনিধিত্বমূলক সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচনের ফলে অনেক দুর্বল দল থাকে, প্রত্যেক দল থেকে দুই দুটো একটা দুই চার পাঁচটা প্রতিনিধিও যদি নির্বাচনে কথা বলার সুযোগ পায়, তাহলে ওই দলের যে সদস্যগুলো আছেন, যারা ভোটাধিকার প্রয়োগ করলেন, তাদের কথাগুলো তারা যে উদ্দেশ্য নিয়ে, যে নীতি নৈতিকতা নিয়ে চিন্তা ভাবনা করে উৎসাহের সাথে ভোটদান করেছিলেন, তাদের পক্ষ থেকে ওই প্রতিনিধি কথা বলতে, সংসদে কথা বলতে সুযোগ পান। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা ছোট বা সংখ্যালঘু দলে অতি জ্ঞানী, গুণী এবং রাজনৈতিক অতি বিচক্ষণ ব্যক্তিও থেকে থাকেন, শুধুমাত্র তিনি সংসদে কথা বলতে পারেন না, আসনে জিততে না পারার কারণে সংসদে কথা বলতে পারেন না। যার ফলশ্রুতিতে একটা সংখ্যাগরিষ্ঠ দল ভুল দিকে পরিচালিত হচ্ছে না সঠিক রাইট ট্র্যাকে আছে না রং ট্র্যাকে আছে, এটাও এটা বুঝতে চান না। অনেক সময় তাদের স্বৈরাচারী হয়ে থাকার সম্ভাবনা হয়ে থাকে। আর যখন প্রত্যেকটা দল থেকে কম বেশি 10টা দল থেকে কম বেশি 2, 4, 5, 10 জন করে প্রতিনিধিত্ব করলে প্রত্যেকের কথা সংসদে যখন উপস্থাপিত হয় তখন সংখ্যাগরিষ্ঠ দলের অনেক কিছু প্রতিনিধি বা যারা আছেন ওনারা বিষয়টি সুন্দর করে উপলব্ধি করতে পারেন এবং একটা সুন্দর আইনসভা গঠন করতে সক্ষম হয়। যার ফলশ্রুতিতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা PR system বা আনুপাতিক প্রতিনিধিত্ব সিস্টেমটি খুব বেশি জরুরি আমাদের মতো দেশগুলোতে, যে দেশগুলোতে বিভাজন অতি মুখোমুখি, অতি তীব্র। সারা পৃথিবীতেই ম্যাক্সিমাম দেশগুলোতে দুটো, ম্যাক্সিমাম তিনটে দল আছে যারা সর্বোচ্চ আসন পেয়ে থাকে এবং যারা সর্বোচ্চ আসন পেয়ে থাকে এবং অন্যান্য দলগুলো অতি দুর্বল হয়ে থাকে, খুব কম সংখ্যার আসন বা টোটাল কোনো আসনই পান না। অথচ সেই দলে হেভিওয়েট প্রার্থী থাকে যারা জ্ঞানী এবং রাজনৈতিক দূরদর্শিতা সম্পন্ন। ফলে আমি আশা করি আমাদের দেশে এবছর পিআর পদ্ধতি বা প্রপোর্শনাল সিস্টেম বা আনুপাতিক প্রতিনিধিত্ব হারে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।